তো hello guys, welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে মানে কালকে 19শে জুন, মানে তোমাদের দাদার জন্মদিন। তার উপলক্ষে তোমাদের দাদাকে একটা সারপ্রাইজ দিব, যার কারণে আমি আর আমার দেওর দেখো এই ঘরের মধ্যে চলে আসছি, কাকাদের রুমের মধ্যে। আর তোমরা তো জানোই কাকারা হায়দ্রাবাদ থাকে, যার কারণে আমি এই ঘরে চলে আসলাম। এই ঘরটা আমি সুন্দর করে সাজাবো। আর এখন বাজে দেখো 10টা 4 বাজে। তো আমি আমার দেওরকে নিয়ে এই ঘরটা সুন্দর করে সাজাবো। আর আমি কেকটা কিনে এনেছি আগেই, তোমাদের দাদা জানে না আমি কেকটা কিনে এনেছি। তো তোমাদের দাদাকে আজকে আমি রাত 12টার সারপ্রাইজ দিব, তো তোমরা দেখতে থাকো। তো এখন আমরা বেলুন ফুলিয়ে নিব, বেলুন ফুলিয়ে ঘরটা সুন্দর করে সাজাবো। দেখো আমার দেওর বেলুন ফোলাচ্ছে। তো বন্ধুরা দেখো আমাদের সাজানো হয়ে গিয়েছে। আমরা লাউ আঁকতে গিয়েছিলাম, বেলুন ফুটে গিয়েছে। যাই হোক, যা পেরেছি তাই সাজিয়েছি। আর এই প্রথম আমি তোমাদের দাদার বার্থডে সেলিব্রেশন করছি। আমাদের রিলেশন ছিল 7 বছর, 7 বছরের ভিতর একবারও করতে পারিনি। আর এই তো বিয়ের 4 বছর চলছে, এই ফার্স্ট আমি তোমাদের দাদার বার্থডে সেলিব্রেশন করছি। আর তোমাদের দাদা আমার বার্থডে প্রায় 3-4 বার সেলিব্রেশন করে ফেলেছে, তাই তোমাদের দাদাকে আমি সারপ্রাইজ দিব। তো বন্ধুরা দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা ওটা দেখা যাচ্ছে 11টা 53 বাজে। আর আমি এখন এগুলো রেডি করে নিব। রেডি করে তারপরে আমার দেওর আর তোমাদের দাদাকে ডাক দিব।
তোমাদের দাদার বার্থডে আমি কখনোই সেলিব্রেশন করতে পারিনি। আর যখন রিলেশন ছিল তখন তোমাদের দাদা আমাকে বাড়ি থেকে বের হতে দিত না। আর আমি যদি বলতাম দেখো তুমি আমার বার্থডে সেলিব্রেশন করছো, আমিও তোমার বার্থডে সেলিব্রেশন করি, তো বলতো যে আমি তোমার বার্থডে করেছি দেখে কি তুমি আমার বার্থডে করবে, এগুলো কি লাগিয়ে রেখেছো, খুব গালাগালি মানে রাগারাগি করতো, যার কারণে আমাকে বেরোতে দিত না। আর তোমরা তো জানোই না, আমি কলেজে গেলে বা স্কুলে গেলে আমি রিক্সায় আমার যেতে হতো, আর আমি পারতাম না কখনোই। বিয়ের পরে এই প্রথম আমি তোমাদের দাদার বার্থডে সেলিব্রেশন করছি। তো কেকটা দেখে একেবারে মন খারাপ হয়ে গেছে। গাড়িতে আনার সময় কেকটা পড়ে গিয়েছিল, যার কারণে কেকটা মানে একদমই বিশ্রী হয়ে গেছে। তো আমার কোনো কিছুই মানে ভালো হয় না বন্ধুরা। দেখো কেকটা কি নষ্ট হয়ে গেছে, খুবই খারাপ লাগছে আমার মনটা।
যাই হোক, আমার দেওর বলছে বৌদি কি করবা আর থাক। আর আমার দেওর বলেছিল যে আমি কেক নিয়ে আসতাম, তোমার কি দরকার ছিল কেক আনতে। যাই হোক, কেকটা একজনকে আনতে দিয়েছিলাম, তার কাছ থেকে কেকটা এমন হয়ে গিয়েছে। থাক ব্যাপার না, সবাই তো কেটেই খাবো তাই না। কেকটা এমন হয়েছে তো কি হয়েছে, যাক কোনো ব্যাপার না, মন খারাপ করারও কোনো বিষয় নেই, যাক অ্যাক্সিডেন্ট হতেই পারে। আর আমি এই প্রথম তোমাদের দাদার বার্থডে সেলেব্রেশন করছি। আর যখন তোমাদের দাদা আমার বার্থডে সেলেব্রেশন করতো আর আমি বলতাম যে না আমি তোমার বার্থডে সেলেব্রেশন করব, আর তোমাদের দাদা আমাকে বলতো কম্পেয়ার লাগিয়ে নিয়েছো নাকি, আমি করেছি দেখে, আমি করছি দেখে তোমারও তা করতে হবে, তুমি আর আমি তো একই, বলো তোমার বার্থডে সেলেব্রেশন করাও যা, আমার বার্থডে সেলেব্রেশন করাও তা। তো আর আমি অতটা মানে মাথায় করিনি। তারপর আজকে আমি ভাবলাম যে তোমাদের দাদাকে আমি সারপ্রাইজ দিই। তো একজনের কাছে আমি টাকাটা দিয়ে দিয়েছি, তো সেই কেকটা এনে দিয়েছে। আর 11:55 বেজে গিয়েছে। তো এখন তোমাদের দাদাকে আমরা আনতে যাব, তো চলো যাওয়া যাক। আর এই দেখো আমার সব কিছু কমপ্লিট। তোমাদের দাদার 26 বছর হলো। তো দেখো আমার কেকটা একদম হালুয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার খুবই মানে কষ্ট হচ্ছে, আবার হাঁসও আসছে।
কি করে হয়ে গেছে দেখি।
দেখো বাবা আর মেয়েতে কি সুন্দর ঘুমিয়ে আছে। তো আমি তোমাদের দাদাকে ডেকে নিলাম, তো উঠছে না, বারবার বলছে 2 মিনিট দেরি করো, 2 মিনিট দেরি করো, ডেকে উঠালাম। তোমাদের দাদাকে যখনই ঘুমের ঘরে ডাক দিব আগে গেঞ্জিটা নিয়ে হাঁটা দিবে, হাস্যকর জিনিসটা দেখো। তোমাদের দাদা এসে দেখে তো পুরোই অবাক হয়ে গিয়েছে। তোমাদের দাদা বলছে যে কি করছো এগুলা, দেখো।
ঘুমাইছিলি নাকি?
তো এই পুরো ক্রেডিটটাই আমার দেওরের, আমার দেওর সব মানে করেছে, আমি পারতাম না। যাই হোক যতটুকুই হোক আমার দেওরকে খুব ধন্যবাদ জানাই, ও না হলে আমি এত কিছু পারতাম না, একা একা আমার পক্ষে সম্ভব ছিল না।
বাবা ধরো, নাও কাটো, ফুটো। Happy birthday to you, happy birthday to you. তো মনে করো হলো না। Happy birthday to you, happy birthday. কেকটা ভালোই টেস্ট।
হুম হুম, একটা ভালোই আছে।
তোমাদের দাদা তো বন্ধুরা আজকে মনটা খুবই খারাপ হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কেকের চেহারাটা দেখে। আমি এটা ভাবি নাই যে 11 বছর সম্পর্ক, মানে বিয়ে 4 বছর, বার্থডেটা কমপ্লিট করতে পারিনি। আজকে আমি ফার্স্ট জন্মদিন কমপ্লিট মানে করছি, তাও মানে এমন হয়ে গেল। তো মনটা খুবই খারাপ হয়ে গেল বন্ধুরা।
হুম।
তো আর আমার মেয়ে তো ঘুমিয়ে আছে, তোমরা তো দেখতেই পারছো। তো বন্ধুরা এটাই ছিল আমার বার্থডে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে।